আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর চেয়ে একদমই আলাদা। আপনারা কি করলা চাষের ব্যাপারে জানতে চান? কিভাবে করলা চাষ করে অতি দ্রুত ফলন পেতে চান? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন দেখে নিই। এই ভিডিওতে বিস্তারিত বলে দেব কিভাবে করলা চাষ করে প্রচুর লাভবান হওয়া যায়। প্রত্যেকেরই বাড়িতে মাছ কাটার পর মাছ ধোয়ার পানিগুলো আমরা অনেকেই ফেলে দিই, বেসিনে বা ডাস্টবিনে ময়লা ভেবে ফেলে দিই। সেটি ফেলে না দিয়ে এই উপাদানটি গাছের গোড়ায় দিলে কি হয় চলুন দেখি। আমি এখানে মাছ ধোয়ার পানি নিয়েছি 1 লিটার পরিমাণ। এটি নিয়ে এর সাথে কিছু পরিমাণ দ্রবণ মেশাতে হবে। চলুন দেখে নিই সেই কী দ্রবণ মেশাতে হবে। এর সাথে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া। আমি এখানে 2 চামচ হলুদের গুঁড়া দেব 1 লিটার পরিমাণ দ্রবণের জন্যে। 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে এটিকে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যেন এই রক্তের উপাদানের সাথে এটি সুন্দর করে মিশে যায়। এটি নাড়াচাড়া হয়ে গেলে এর সাথে আরেকটি উপাদান দিতে হবে, সেটি হচ্ছে ত্রিওবিট। ত্রিওবিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। 2 চামচ ত্রিওবিট দিয়ে আবারও কিছুক্ষণ এই দ্রবণটির সাথে গুলিয়ে নিতে হবে। আমি যে হলুদের গুঁড়া দিয়েছিলাম, হলুদের গুঁড়া দিলে যে ছত্রাকের উপদ্রব আছে সেটি হয়নি। দিয়ে এর সাথে আরও 3 লিটার পরিমাণ সাদা পানি মিক্স করতে হবে। এই তিনটি উপাদান একসাথে মিক্স করা হয়ে গেলে আবারও কিছুক্ষণ এটিকে গুলিয়ে নিতে হবে। এটি গোলানো হয়ে গেলে এটি গাছে দিয়ে দিতে হবে। এই দ্রবণটি বেশিক্ষণ সংরক্ষণ করা যাবে না, যেহেতু এটি মাছ গন্ধ হয়ে যাবে, সেহেতু এটি বেশিক্ষণ সংরক্ষণ করা যাবে না। এই দ্রবণটি তৈরি করার সাথে সাথে 1 থেকে 2 ঘন্টার মধ্যে এটি আপনার গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। দেখুন, আমি যে টিতে দিয়েছি সেটি হলো মরিচ গাছ। ওটি গাছের উপর থেকে সব গাছের গোড়ায় এইভাবে দিয়েছি। আর এটি হচ্ছে একটি দন্দল গাছ। এই দন্দল গাছও এভাবে দিয়ে দিতে হবে। এটি যে কোনো গাছেও আপনারা দিতে পারেন, করলা গাছেও দিয়ে দিতে পারেন, এতে করে কোনো সমস্যা নেই। করলা গাছে দিলে দ্রুত পরিমাণে করলা হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এর থেকে কোনো উপকার পেলে ভিডিওতে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।